তাহলে একটা বস্তুর ভর দেওয়া আছে 2 কেজি, আর বস্তুটি ভূমি হতে নিক্ষেপ করার পরে আবার ভূমিতে পড়তে সময় লাগে কত সেকেন্ড? 8 সেকেন্ড। তাহলে মনে রাখিও সর্বোচ্চ উচ্চতায় যেতে যে সময়টা লাগে টি, সেই টি ম্যাক্সিমাম যদি বলো তাহলে টি ম্যাক্সিমাম হচ্ছে 4 সেকেন্ড। ওকে, এটুকু তাহলে জেনে এই অঙ্কটা করতে হবে। বলো নিক্ষেপের মুহূর্তে এবং নিক্ষেপের 2 সেকেন্ড পরে বস্তুটির গতিশক্তি ও বিভব শক্তি চাই। তাহলে পরে আমরা এটা জানি যে টি ম্যাক্সিমাম সমান সমান হতে কত? ইউ ভাগ জি, নাকি বলো? আদিবেগ ভাগ অভিকর্ষজ ত্বরণ। তো টি ম্যাক্সিমামের মানটা যদি 4 হয়ে থাকে তাহলে এটা 4 আর 9.8 গুণ করলে কিসের মান পাবো? ইউ. তাহলে ইউ এর মানটা হচ্ছে, এই আদিবেগের মানটা হচ্ছে 4 গুণ যদি করি তাহলে 27 39, বলো 4 8 32-এর 2, 4 9 36 আর 3 39, 39.2 মিটার পার সেকেন্ড এত বেগে নিক্ষেপ করেছি নাকি বলো? তাহলে টি ম্যাক্সিমাম সমান আমরা সবসময়ের জন্য জানি যে ইউ ভাগ জি, এই সূত্র থেকে তাহলে ইউ এর মান তুমি পেয়ে গেছো। এখন বস্তুটির গতিশক্তি একদমই নিক্ষেপ করার সময় গতিশক্তি থাকবে, কিন্তু বস্তুকে যদি এটা ভূমি লেভেল হয়, খেয়াল করো ভূমি লেভেল থেকে যখন আমি নিক্ষেপ করেছি, বিভব শক্তি নির্ভরশীল কিসের উপরে? উচ্চতার উপরে। বিভব শক্তি নির্ভরশীল, তাহলে ভূমি থেকে যখন নিক্ষেপ করেছে তখন তো উচ্চতা শূন্য, তাহলে ওই জায়গাতে তার বিভব শক্তির মান কত? তাহলে ভূমি থেকে নিক্ষেপের সময় আমরা দুইটা ক্ষেত্রে তাহলে এটা নির্ণয় করি। একটা হচ্ছে ভূমি থেকে নিক্ষেপের সময়, ভূমি হতে নিক্ষেপের মুহূর্তে, নিক্ষেপের মুহূর্তে, okay, E of P is equal to কত হয়ে যাবে? 0, কারণ এইচ এর মান 0, তাহলে এটা 0 লিখে দিলাম ডিরেক্ট, অত বোঝার দরকার নাই। এই সময়ে গতিশক্তির গল্প যদি বলি তাহলে কত? গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। তো হাফ এম এর মানটা কত কেজি? 2 কেজি, হাফ আর 2 এ তাহলে কেটে গেলে তো ভালোই। আর আদিবেগটা কত? 39.2। আচ্ছা, 39.2 এর উপরে একটা কি থাকবে? স্কোয়ার। তো এটা আর এটা কেটে গেলে 39.2 এর স্কোয়ার করলে হবে 39.2 গুণ 39.2। দেখো কত হলো?
কত? 1536 জুল। হ্যাঁ থাক, দশমিকের পরে নিব না, হ্যাঁ খুচরা জিনিস নিয়ে লাভ নাই। হয়েছে? আচ্ছা, তাহলে 1536 জুল তোমরা নিবা, সমস্যা নাই, দশমিক থাকলে তোমরা লিখবা। এবার বলো 2 সেকেন্ড পরে যদি গতিশক্তি মাপতে চাও, বিভব শক্তি মাপতে চাও, তখন কিন্তু দুটোই পাবা, কারণ 2 সেকেন্ড পরে বস্তু অবশ্যই একটা হাইটে চলে যাবে, নাকি বলো? 2 সেকেন্ডে কত উচ্চতায় যাবে বস্তুটি? তাহলে 2 সেকেন্ড পরে তার উচ্চতাটা একটু মেপে নিই, নাকি? 2 সেকেন্ড পরের উচ্চতাকে তুমি যদি বলো 2 সেকেন্ড পরে উচ্চতা এক্স বাই এইচ যা দিয়ে লিখো সমস্যা নাই, এইচ সমান সমান UT minus half GT square. তার আদিবেগও কিন্তু আছে, উপর থেকে বস্তু যখন স্থিরভাবে পড়ে তখন আদিবেগটা শূন্য পাও, বাট এবারে আদিবেগও পাবা। তাহলে এটা দিবা 39.2 আদিবেগ, আর সময়টা কয় সেকেন্ড? 2। ভালো কথা, এখান থেকে বাদ যাবে হাফে আর 9.8-এ গুণ করলে পরে হবে 4.9, তাই না? 4.9, আর টি এর একটা স্কোয়ার দিব। আল্লাহ, 2 সেকেন্ড পরে উচ্চতা আদৌ থাকবে?
4 সেকেন্ড পর্যন্ত থাকবে।
এখন দেখো যে এই বেগে নিক্ষেপ করলে 4 সেকেন্ড পরে তার বেগ শূন্য হবে, তাই না? আমি ভুল করছি না তো? এইচ সমান সমান UT minus half GT square. ও আচ্ছা, টি এর স্কোয়ার যদি করি তাহলে সব মিলিয়ে কত পাবো? 4। জি ঠিক আছে, তাহলে দেখো সব মিলিয়ে বিয়োগ করলে কত হয়? 58.8 মিটার। এই হচ্ছে উচ্চতা, নাকি? এ যদি উচ্চতা হয়ে থাকে, এ জায়গার মানটুকু আমি মিশাই দিই, তাহলে বলো ওই 2 সেকেন্ড পরে যখন উচ্চতা এত, তখন বিভব শক্তি কত? অতএব 2 সেকেন্ড পরে বিভব শক্তি কত হবে গো? ই অফ পি সমান এম জি আর 2 সেকেন্ড পরের উচ্চতা, নাকি? তাহলে এম জির সঙ্গে গুণ করে দাও 58.8। ডিরেক্ট বলো কত হয় মানটা? 1152। আচ্ছা 1152 জুল লিখে রাখলাম, তোমরা ওটা বুঝতে পারছো যে দশমিক আছে কিছু একটা। ই অফ কে 2 সেকেন্ড পরে, 2 সেকেন্ড পরের বেগটা কিন্তু মাপতে হবে। আদিতেই বেগ যদি 39.2 হয়, 1 সেকেন্ড পরে বেগ কমবে 9.8, 2 সেকেন্ড পরে বেগ কমবে 19.6, মানে 9.8-এর 2 গুণ। না বুঝতে পারোনি? তো এটারে চাইলে আমরা গাণিতিকভাবেও বের করতে পারি। তাহলে গাণিতিকভাবে বের করব কিভাবে? কি করলাম যে জায়গা ছোট হয়ে গেল, দেখো 2 সেকেন্ড পরে বেগ, 2 সেকেন্ড পরে বেগ, উচ্চতা যেমন নির্ণয় করলা তাহলে বেগও নির্ণয় করতে পারবা। সেটা হবে ভি স্কোয়ার সমান সমান অথবা V is equal to U minus GT. যদি সময় দিয়ে থাকে তাহলে শেষ বেগ নির্ণয়ের সূত্র এটা। যদি উচ্চতার গল্প বলতো তাহলে শেষ বেগ নির্ণয়ের সূত্র হতো ভি স্কোয়ার সমান U square minus 2gh। Same মান পাবা শেষ বেগের, সময় দিয়ে তথ্য থাকলে পরে এটা লাগাবা, উচ্চতা দিয়ে তথ্য থাকলে এই সূত্র লাগাবা। হ্যাঁ ঠিক আছে, তাহলে বলো ইউ এর মান কত? আদিবেগ 39.2, ভালো কথা। বিয়োগ হবে 9.8 ইন্টু কত? 2, মানে 19.6 বাদ কত হয়? হ্যাঁ আরও 19.6 থাকে, তাই না?
19.6।
ওকে, তাহলে 2 সেকেন্ড পরে যদি বেগের মানটা 19.6 হয় তাহলে সেই সময়ে তার গতিশক্তি হাফ, এম এর মান 2 আর ভি স্কোয়ার মানে 19.6 এর স্কোয়ার। ভালো কথা, হাফে আর 2 এ কেটে গেল, কত? 384, তাই না? এখন কথা হলো এই বিভব শক্তি আর গতিশক্তির যোগফল অবশ্য শুরুতে যে শক্তি ছিল তার সমান হবে, হ্যাঁ যোগ টোগ করলে ওটার কাছাকাছি মান দিবে। ওকে, তাহলে 1152 আর 384 যোগ করলে কত হয়? 1536। ব্যাস হয়ে গেছে। এবার যাদের মনে হচ্ছে যে আরেকবার বললে ভালো হয় তাদের জন্য আমরা আরেকটু রিভিউ দিব। আরেকবার বললে ভালো হয় এরকম কারো মনে হচ্ছে কিনা, নাকি বলবো না? ঝটপট করেছি তো, হ্যাঁ বলবো। দেখো বস্তুটি যদি 8 সেকেন্ডে ভূমি থেকে গিয়ে সর্বোচ্চ উচ্চতায় গিয়ে আবার ফিরে আসতে সময় লাগলো কয় সেকেন্ড বললাম? 8 সেকেন্ড। এ তথ্য দিয়েছিল না, এটা ছিল 8 সেকেন্ড। তাহলে সর্বোচ্চ উচ্চতায় যেতে যে সময় লাগে ওখান থেকে নামতেও ঠিক সে সময় লাগে। তাহলে সর্বোচ্চ উচ্চতায় আরোহণের জন্য সময় কয় সেকেন্ড? 4 সেকেন্ড। এটাকে টি ম্যাক্সিমাম বলি আমরা। তো এই টি ম্যাক্সিমামের সূত্র ছিল ঊর্ধ্বে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে টি ম্যাক্সিমাম সমান সমান ইউ ভাগ জি। এখন এটা গতিবিদ্যা অধ্যায়তেই পড়ানো হয়েছে, এখন ইউ ভাগ জি, তাহলে ইউ এর মানটা বের করে নিতে পারবো। টি ম্যাক্সিমামের সময়টা 4 সেকেন্ড আর জি এর মান 9.8। তাহলে আদিতে নিক্ষিপ্ত বেগের মান ছিল কত? 39.2 মিটার পার সেকেন্ড। এটা যদি আদিতে নিক্ষিপ্ত বেগ হয় তাহলে আদিতে নিক্ষিপ্ত অবস্থায় তার একটা গতিশক্তি থাকবে, সে গতিশক্তি কিন্তু এই বেগের ওপর নির্ভরশীল। তাহলে ভরও আছে বেগও আছে, দেন গতিশক্তির মান কত পাইলাম? 1536। কিন্তু শুরুতে ভূমি থেকে উচ্চতাটা শূন্য, আর বিভব শক্তি সবসময়ের জন্য উচ্চতার উপর নির্ভরশীল, তাহলে তার শুরুতে বিভব শক্তি 0। দেন টোটাল এনার্জি যদি বলি, মোট এনার্জির পরিমাণটা যদি বলি, তাহলে মোট এনার্জি হচ্ছে বিভব শক্তি প্লাস গতিশক্তি। তো গতিশক্তির মান যত সেটাই মোট এনার্জি, কারণ বিভব শক্তি এখানে কত? 0। ভালো কথা। এবার 2 সেকেন্ড পরে বিভব শক্তি এবং গতিশক্তি খুঁজতে বলেছে। 2 সেকেন্ড পরে তুমি যদি বিভব শক্তি খুঁজতে যাও তাহলে 2 সেকেন্ড পরে কত উচ্চতা আছে সেটা জানতে হবে, কারণ বিভব শক্তি সবসময় উচ্চতার উপর নির্ভরশীল। সে 2 সেকেন্ড পরে উচ্চতার মান নির্ণয় করার জন্য উচ্চতার সমীকরণ h সমান সমান UT minus half GT square. বস্তু যখন ঊর্ধ্বে নিক্ষেপ করবো তখন জি কি মাইনাস, যদি উপর থেকে নিচে পড়তো তাহলে কি দিতাম? প্লাস দিতাম। ভালো কথা। তাহলে এই ইউ এর মান 39.2, সময়ের মান 2 সেকেন্ড, হাফ জিটি স্কোয়ার, তা হাফ আর 9.8 গুণ করলে কত হয়ে যায়? 4.9, তাই না? 98-এর অর্ধেক কত? 49, ড্যাশ 4.9 ইন্টু টি এর স্কোয়ার যদি কত? 4। এই সব মিলিয়ে গুণ করে উচ্চতার মানটা গুণ করে আর বিয়োগ করে উচ্চতার মান পাওয়া গেল কত? 58.8। এখন এই উচ্চতায় তাহলে তুমি বিভব শক্তি বের করতে পারো। বিভব শক্তি সূত্র অনুযায়ী MGH, দেখো এমজির সঙ্গে ওই উচ্চতা গুণ করে দিয়েছি, ওকে। তাহলে এটা হলো বিভব শক্তি। ভালো কথা। এখন ওই উচ্চতায় যেমন বিভব শক্তি তুমি একটা পেয়েছো, যতটুকু বিভব শক্তি পেয়েছো, আসলে শুরুতে তার গতিশক্তি যেটা ছিল সেখান থেকে সে ওই গতিশক্তিটুকু হারিয়েছে, বুঝলে তো? গতিশক্তি হারিয়ে সে শক্তিটা কিসে পরিণত হয়েছে? বিভব শক্তিতে। আর বাকি শক্তিটুকু তো হবে তার গতিশক্তি। এবার তারপর আমরা দেখব যে এই 58.8 মিটার উচ্চতায় তার বেগ কত। যদি আমি চাইতাম তাহলে কিন্তু এখানে 58.8 বসিয়ে শেষ বেগ বের করতে পারতাম, নাকি বলো? 58.8 বসিয়ে শেষ বেগ বের করতে পারতাম। তা না করে আমাকে 2 সেকেন্ডের গল্প বলেছে, তাহলে 2 সেকেন্ড সময়টা দিয়েও কিন্তু শেষ বেগটা কত পাওয়া যায়? 19.6। তাহলে 2 সেকেন্ড পরে যদি এটা বেগ হয়, তাহলে 2 সেকেন্ড পরে তুমি গতিশক্তি মাপতে গেলে কি করতে হবে? হাফ এম আর ওই বেগের স্কোয়ার, ঠিক আছে? দেন 2 সেকেন্ড পরে এটা পেলাম গতিশক্তি। এই দুই শক্তির যোগ করলে আবারও টোটাল শক্তি পাবো, এবং সে টোটাল শক্তিটা কার সমান হবে? ওই 1536-এর সমান হবে। জায়গা ছোট, গ্যাঞ্জাম করেছি, কারণ মাথায় জায়গা এর চেয়েও কম, বুঝলে? তুমি যদি বোঝো তাহলে পরে এটাই ঠিকঠাক মতো মাথাতে গুছিয়ে নেবা।